তান্তব মুভির ফ্যান মেক পোষ্টাল। হাই বন্ধুরা, আমি মাহফুজ রয়েছি আপনাদের সাথে আবার একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। চলুন মূল টপিকে চলে যাই। তান্তব মুভির ফ্যান মেক পোষ্টাল চারটা, চলুন দেখে আসি। এই ফ্যান মেড পোস্টালগুলাও অফিসিয়াল পোস্টালের থেকে কিছুটা কম না, অসাধারণ হয়েছে এই ফ্যান মেড পোস্টালগুলা। এই পোষ্টাল যারা যারা বানিয়েছে তাদের সকল সাকিবিয়ানদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা ভিডিওর মাধ্যমে Shakib khan কে নিয়ে কথা বলি, আপনারা এভাবেই Shakib khan কে ভালোবেসে যাবেন। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। এরকম নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবেন। Bye, peace.